আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক ভালো আছি আমার দোকানটা দেখেন আল্লাহ রহমতে বিভিন্ন কোয়ালিটির মাল আছে আল্লাহর রহমতে যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আমার দোকানে অসংখ্য কোয়ালিটি আছে অসংখ্য আইটেম আছে আমি দশটা কোয়ালিটি দেখাবো সব থেকে রানিং কোয়ালিটি যেটা সেটা দশটা কোয়ালিটি দেখাবো আপনার দশটা কোয়ালিটি থেকে মাল নিতে পারেন সর্বপ্রথম দেখাবো কাজ করা থ্রি পিস এই কাজ করা থ্রি পিস এগুলো রানিং কোয়ালিটি কাজ করা প্রত্যেকটা মালের মধ্যে ছয়টা করে পাঁচটা করে কালার আছে আমি একটা কালার দেখাই এই যে দেখেন এই একটা কাজ করা থ্রি পিস দাম দিব তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে আপনার অনায়াসে এগুলো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন গুঞ্জা দাম দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন মালের কাজের কোয়ালিটি দেখেন আল্লাহ রহমান অনেক ভালো কাজ সেলার হবে এক কালার অন্য কাজ করা এই কাজ করা থ্রি পিসেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে এই পাশে আরেকটা দেখেন এটা হলো কারচুপি বুটিক্স এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে এরকম 10টা করে কালার আছে এই যে দেখেন 10টা করে কালার আছে এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই বান্ডেল আছে প্রত্যেকটা ডিজাইনের বান্ডেল আছে এবং বিভিন্ন ডিজাইন আছে শুধু একটা ডিজাইন না অসংখ্য ডিজাইন আছে ঠিক আছে এই যে দেখেন 350 টাকার এটা হলো আরেকটা আইটেম এটা দাম দিছি কাচ্চি বুটিকস 315 টাকা করে এটাও আপনারা ওনা এসে 500 টাকা বিক্রি করতে পারবেন এটা জামা এই যে সেলার হইলো এক কালার হাতাস দেওয়া আছে এবং এই যে দেখেন বিশাল বড় কারচুপি বুটিক্স দাম দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে তারপরে এদিকে আসেন এগুলো আছে গ্রাউন্ড জামা তিনশো টাকা করে আর অনেক আইটেম আছে সেগুলা খুলে আর দেখাবো না যেটা রানিং কোয়ালিটি সবথেকে রানিং সেটাই আমি খুলে খুলে দেখাবো এটা হলো পাকিজা সবই রানিং কিন্তু রানিং রুফে সব থেকে রানিং যেটা সেটি এই যেগুলো সব পাকিজা এখান থেকে আপনাদেরকে মাল একটা মাল দেখাই এই এই যে দেখেন নতুন ডিজাইন দেখায় থেকে দেখাইতেছি আপনাদেরকে দেখেন এই যে দেখেন এই যে আছে পাকিজা এবং কাপড়ের মধ্যে লেখা আছে পাকিজা আতিক থ্রি পিস মুমপ্রেক্সের মাল এই যে দেখেন খুলে দেখাইতেছি একদম ক্যাটালগ ম্যাচিং হবে এই যে দেখেন এটা হলো সামনের পার্ট মাস্কানাটা হাতা সাইড এর হলো ব্যাক পার্ট এই পাকিজা নিতে পারবেন মাত্র চারশো টাকা করে সেলার হবে সুতি হবে ডিজিটাল বিশাল বড় কিং সাইজের মধ্যে হবে এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং এগুলো আছে সুতার মধ্যে চারশো আশি টাকা বাটিক আছে তিনশো তিরিশ টাকা বাটিকের সিকুইন্স আছে চারশো পঞ্চাশ টাকা বাটিকের আরিকাজ আছে চারশো পঞ্চাশ টাকা এবং অর্গেন্ডি বাটিক আছে এটাও চারশো পঞ্চাশ টাকা করে তারপরে আরেকটা আইটেম দেখাই এখান থেকে এটা হলো আপনার ডিজিটাল গুলজার এটা অনেক রানিং কোয়ালিটি এই ডিজিটাল গুলজার নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে এই যে দেখেন ডিজিটাল গুলজার একদম ফ্রি সাইজ মাত্র চারশো বিশ টাকা করে অবশ্যই এইসব আইটেম নিবেন ইনশাল্লাহ ফুয়ে আগে বেচতে পারবেন এটা হলো সালোয়ার এই যে এটা হলো ওনাটা এই যে ডিজিটাল গুলজার বিগ সাইজের ওনা হবে মালের কোয়ালিটি বেস্ট কোয়ালিটি দাম দিছি মাত্র চারশো বিশ টাকা করে এই যেগুলা বিভিন্ন ডিজাইন আছে এই যে একটা ডিজাইন এই যে এটা ডিজাইন এটা একটা ডিজাইন এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে এগুলো সব চারশো বিশ টাকা করে তারপরে আরেকটা রানিং কোয়ালিটি হলো ডিজিটাল কসেক এই ডিজিটাল কসেক একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা আর আমরা দিয়ে দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন এটার নাম হলো ডিজিটাল কসেক ফুল বডি কাজ করা এবং কাজ করা আছে এই যে দেখেন সুতার কাজ এবং সিকুঞ্জের কাজ এবং প্রত্যেকটা মাল ডিজিটাল প্রিন্ট এটা হলো আপনার জামাটা সেলার হবে সুতি টিসি অন্যটা পাবেন কাজ করা আর কাজের মধ্যে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে অনায়াসে আপনার এগুলো পাঁচশো টাকা শোকগুঞ্জে বিক্রি করতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে ধরবো এবং এই যে জয়পুরি লোন এই যেগুলো আছে জয়পুরি লোন দুশো পঞ্চাশ টাকা পিস জয়পুরি লোন এবং এগুলো আছে ডিজিটাল মাল হার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা পিস প্রত্যেকটা মালের বান্ডেল আছে বান্ডেল নিতে পারবেন এবং এই আছে বারিশ পাঁচশো টাকা পিস এগুলো আছে আপনার বিবেকের জমজম মাত্র ছয়শ টাকা পিস এদিকে আসেন এই যে কাজ করা থ্রি পিস কাজ সহায়কেরে এই যে দেখেন হাতায় কাজ করা সহায়কের তুফান প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস এটাও নিতে পারেন এটাও ভালো হবে এটা খুলে দেখাইলাম না এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা করে তারপরে আছে হোয়াইট গোল্ড এটা খুলে দেখাবো অবশ্যই হোয়াইট গোল নিবেন ফুয়ের আগে কারণ আমরা দামটা কমে দিছি এই যে দেখেন ই একটা হোয়াইট গোল 650 থেকে 700 টাকা লাগবে আর আমরা দিয়ে দিছি মাত্র 550 টাকা পিস হোয়াইট গোল মাত্র 550 টাকা পিস এই যে দেখেন এটা আপনার জামাটা কাছে না সুন্দর করে ডিজাইনটা দেখাই দেন হোয়াইট গোল্ডের সুতাও কিন্তু দেখাই দেন এই যে দেখেন এটা হাতাটা থাকো সাইড দিয়া সেলার হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই এবং অন্য পাবেন হোয়াইট গোল্ডের মধ্যে উন্নত পাবেন হোয়াইট গোল্ড কাজ করা এই যে দেখেন মাত্র দিছি টাকা করে হোয়াইট গোল্ড এক হলো বারো পিস না স্যাম্পল দেখেন চললে তারপর আপনারা বেশি করে নিয়েন এদিকে আসেন থ্রি পিসের জগতে সব থেকে বেশি রানিং প্রিমিয়াম কোয়ালিটির জমজম মালহার জমজমের মাল সব থেকে রানিং কোয়ালিটি একটা মাল আপনাদেরকে দেখাই এখানে শত শত ডিজাইন আছে ডিজাইনের কোনো ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটি এটা অবশ্যই নিবেন অবশ্যই নিবেন বাসায় বিক্রি করেন দোকানে বিক্রি করেন ফেরি করে বিক্রি করেন যে যে এখানে বিক্রি করেন এই মালটা আপনারা অবশ্যই নিবেন এই মালটা সব থেকে রানিং কোয়ালিটি অন্য সব জায়গায় এগুলা সাতশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা লাগবে আর আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস এটা হলো গিয়ে ব্যাকসাইড দেখেন মালের কোয়ালিটি দেখেন মালে কথা বলে আল্লাহ রহমতে অনেক ভালো ভালো ডিজাইন আছে এটা জামাটা এটা সেলোয়ার আর এই যে দেখেন এটা হলো উন্নাটা এই যে দেখেন একদম বিগ সাইজের এর হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি দাম দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এই যে একটু এদিকে আসেন কষ্ট করে সোজাহন এদিকে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন এখান থেকে একটা ডিজাইন দেখাইতাম মনে চাই কি করবো বলেন এই যে দেখেন মালের সুন্দর ডিজাইন এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাত্র ছয়শো টাকা করে এই যে দেখেন তারপর এদিকে দেখেন এই যে দেখেন এগুলো ডিজাইন দিয়ে দেখাই দেন অসংখ্য ডিজাইন এখানে আছে আপনারা অবশ্যই পেটি চাইলে এই যে পেটিও আছে পেটি চাইলে পেটিও নিতে পারেন অথবা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলেয়া এখান থেকে আপনারা দশ পিস বিশ পিস মাল নিতে পারেন তারপরে যেগুলো আছে ডিজিটাল মান্নাত আষ্টশো টাকা রেট এগুলো আছে ডিজিটাল রাঙ্গুলি অন্য সব জায়গায় সাতশো টাকা ছয়শো টাকা লাগবো আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা পিস ডিজিটাল আঙ্গুলি মাত্র ছয়শো টাকা পিস বিবেগের আরিকাস মাত্র সাতশো টাকা পিস ডিজিটাল সিকুইজ এই যেগুলা এগুলা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা পিস এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই ফুয়ের আগে এগুলা মাল এই যে দেখেন এগুলা বড় সুন্দর থেকে মিনিমাম তিন হাজার টাকা লাগবে আর অন্য সব জায়গায় থেকে বারো বারোশো টাকা নিচে কম পাবেন না আর এই মালটা আপনাদের মাত্র ছয়শ টাকা পিস এই যে দেখেন এটা হলো এটা যে উনার মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা জামার মধ্যে সুন্দর কাজ করা মাত্র টাকা মধ্যে এখান থেকে একটা মাল আপনি দেখাই দেই এই যে অসংখ্য ডিজাইন আছে আপনারা এগুলা নিতে পারেন ফুল বড়ি কাজ করা সামনে এবং পিছনে ফুল বড়ি কাজ করা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন ফুল বুড়ি কাজ করা এই যে এটা লেগে আপনার আর এই যে দেখেন এটা হলো অন্যটা এই যে দেখেন বিশাল বড় অন্য হবে এবং কাজ করা কিন্তু উনার মধ্যে কিন্তু কাজ করা আছে দেখতে পান মোবাইলে কিন্তু দেখা যায় না এই যে দেখেন উল্টা সেটা দেখালে দেখা যায় এই যে কাজের কোয়ালিটি অনেক ভালো কাজ করা এগুলো সব ধরবো সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে কাজের মধ্যে এই যে আগেটা দেখাইছিলাম জয়পুরি দুশো পঞ্চাশ টাকা আর এই জয়পুরিটা আছে দুশো বিশ টাকা করে তারপর আছে এটা থ্রি বিশের জগতে সব থেকে রানিং কোয়ালিটির দাম কমের কমের জন্য এই যে দেখেন এই যে দেখেন মালের কোয়ালিটি এগুলো আপনারা অবশ্যই নিবেন এই মালটা অনেক রানিং কোয়ালিটি এই যে দেখেন পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা করে মাল বিক্রি করে আর আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপনারা অবশ্যই মালটা নিতে পারেন লেখা আছে জমজম সুইস লোন লেখাটা দেখাই দিয়ে জমজম সুইচ লোন প্রত্যেকটার মধ্যে লেখা আছে সেলর পাবেন প্রিমিয়াম কোয়ালিটি অনেকে কয় বা সেলর সেলার দিয়ে দেখান না সেলার দেখানোর বিষয় না সবচেয়ে জরুরি বিষয় হলো যে জামাটা তারপরে লিখে উন না সেলার লিখে পরে সেলারটা আমি খুলে দেখাই দিই সাইজটা দেখেন এই যে দেখেন আমার যদি হইয়া থাকে যে কোনো মানুষের হবে দেখেন আমার হয়েছে কিনা যে কোনো মানুষের এগুলা একদম ফ্রি সাইজ এবং উন্নত দেখাই দিই আমি কোন মালের গজ বলি না যেটা যেমন আছে এমনই ডিজাইনের অভাব নাই একদম ডিজাইন ভর্তি মালের কোয়ালিটি অসংখ্য ডিজাইন আমাদের কাছে যেগুলো আছে দুইশো আশি টাকা দামের কাজ করা থ্রি পিস তারপরে এগুলো আছে বোম্বে বুটিক্স এটাও নিতে পারেন অনেক রানিং কোয়ালিটি এই বোম্বে বুটিক্স দাম দিয়ে মাত্র চারশো ষাট টাকা করে আমাদের এই কোয়ালিটি ভালো কোয়ালিটি হবে ঠিক আছে নর্মাল কোয়ালিটি আমি মাল বিক্রি করি না এই বোম্বে বুটিক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে এই যে দেখেন জামার কোয়ালিটি দেখেন জামা সেলর হবে সুতি অন্যটা হবে সুতি এই যে দেখেন একদম বিগ সাইজের মধ্যে হবে বিশাল বড় এই যে দেখেন এই যে ধরেন এই যে দেখেন একদম বিগ সাইজ এই যে কত বড় উন্যা দেখেন ছেড়ে দেন এই যে দেখেন কত বড় উন্যা আমরা শুধু একটা করে ডিজাইন দেখাইছি প্রত্যেকটা মালের বান্ডেল আছে অসংখ্য ডিজাইন আছে অভাব নাই মালের কোয়ালিটি ডিজাইনের শেষ নাই আমরা শুধু আমাদের কোয়ালিটিটা আপনাদের আমাদের এই কোয়ালিটির দাম এত টাকা ওই কোয়ালিটির দাম এত টাকা আপনারা দশটা কোয়ালিটি থেকে শুধু আপনারা পাঁচ পিস করে নেন দশটা কোয়ালিটি থেকে শুধু একটা কোয়ালিটি থেকে শুধু পাঁচ পিস করে নেন দশটা কোয়ালিটি নিয়ে পঞ্চাশ পিস মাল অর্ডার করেন শুধু আমাদেরকে এক টাকা অ্যাডভান্স করেন বাদিবি টাকা মাল পৌঁছলে সার্ভিস থেকে মাল নিয়া কুড়ি টাকা দিয়ে দিতে পারবেন অথবা সরাসরি দোকানে আসেন আইসি আপনার এখান থেকে দশ পিস ওইখান থেকে দশ পিস মিলিয়ে আপনার একশো বিশ দুশো বিশ যত পিস লাগে আইসি অফ কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন সুযোগ সুবিধা আছে আমাদের কাপড় না বেচতে পারলে মাল চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু সর্বনিম্ন তিন মাস চেষ্টা করতে হবে মাল বিক্রি করার জন্য তিন মাস চেষ্টা করে না বেচতে পারলে তখন আপনি যে কোনো দশ পিস পর্যন্ত মাল চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন সুযোগ সুবিধা আছে সারা জীবনের গ্যারান্টি শুধু তিন মাস না কিন্তু তিন মাস ছয় মাস নয় মাস এরকম দাবি দাবি আপনি সারা জীবন চেঞ্জ করতে পারবেন সুযোগ সুবিধা আছে কোনো কাপড় যদি না বেচতে পারলেন তখন ওইটা আপনি চেঞ্জ করতে পারবেন সমস্যা নেই এবং সিরা কাটা যদি থাকে কোনো মাল সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন আর কি বলবো বলেন আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ ব্যবসা করে দুটি অবসর লাভ করতে পারবেন আপনারা আসেন আইসে দেখে তারপরে মাল নেন আছে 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 সব মাল আমার দোকানে পাবেন অবশ্যই সবাই ভিডিওগুলা দয়া করে সবাই শেয়ার করে দিবেন এবং ভিডিও মধ্যে লাইক করবেন কমেন্ট করবেন এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আসসালামু আলাইকুম